নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কি ভাবছেন, কোথায় পাবেন ভালো বাড়ি? কলকাতার মধ্যে সব রকম সুবিধাসহ একটু বড় জমির ওপর ঠিকঠাক বাড়ি আপনাদের বাজেটের মধ্যে, ব্যাংক লোন করে মান্থলি ইএমআইতে হবে কি না, বেশি না ভেবে বিজ্ঞাপনটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যথেষ্ট লাভদায়ক হবে এই বিজ্ঞাপনটি। আমি akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। একদম বাস রাস্তার খুব কাছেই পাবেন এই বাড়িটি। খুব প্রাইম লোকেশানে এই বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, NH road, national highway, Behala Chowrasta, Shakuntala bus stand থেকে পায়ে হেঁটে 3 মিনিটের মধ্যে আছে এই বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা হলো 14 ফিটের। বাড়িটির মোট জমি আছে 3 কাঠা। জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির তিনতলা ফাউন্ডেশন করা আছে, দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটির সব পেপার পেয়ে যাবেন আপ টু ডেট। যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন আপনারা। মোট ঘর আছে 3টি, 12 বাই 15 করে মাপ আছে। দুটি পাবেন বাথরুম, একটি সেপারেট রান্নাঘর, একটি 20 বাই 20 হল আছে, একটি পাবেন 11 বাই 12 ব্যালকানি, একটি ঠাকুরঘর পাবেন ছাদে, ওপেন ছাদে রুমের সাথে একটি ওপেন ছাদ পেয়ে যাবেন। দুটি ছাদ পাবেন টোটাল এই বাড়িটির মধ্যে। গ্যারেজ পাবেন আপনারা, যথেষ্ট বড় গাড়ি পার্কিং করে রাখতে পারবেন এই গ্যারেজে। সামনে অনেকটা জায়গা ছাড়া পাবেন। বাড়িটির ফেসিং হলো ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিমমুখী আছে এই বাড়িটি। বাড়িটি কলমের তৈরি। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির ফ্লোরে পাবেন মোজাইক। এই বাড়িটির থেকে পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যে আপনারা পাবেন school, market, bank, ATM, e corner, nursing home, dispensary, gym, bus route, auto route, bus stand, stationery shop, park, restaurant. 2.6 কিলোমিটারের মধ্যে আপনারা পাবেন ন্যাশনাল হাইওয়ে, যার সময় লাগবে 7 মিনিট। এই ন্যাশনাল হাইওয়ে রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা।
যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এই বিজ্ঞাপনটির পর্ব নাম্বার হলো 263, এপিসোড নাম্বার হলো 263। এবার আপনাদের জানাবো এই বাড়িটির দাম। এই বাড়িটির দাম হলো 90 লক্ষ টাকা। এই বাড়িটির দাম হলো 90 লক্ষ টাকা, যা একদম fixed. House price 90 lakhs, house price 90 lakhs, not negotiable. ইচ্ছুক ক্রেতারা সরাসরি বাড়ির মালিকের সাথে বসে কথা বলতে পারেন। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন থেকে বা কোন মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময়কে ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 7 মিনিট আর কিলোমিটার পড়বে 2.6 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট মেট্রো স্টেশন বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 18 মিনিট আর কিলোমিটার পড়বে 7.6 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 19 মিনিট আর কিলোমিটার পড়বে 7.3 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 49 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 35 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 39 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 32 কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আপনাদের কল করার সময় সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হয়।
আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।